আমি এখনই এটা করব। I will do it now. I will do it now. অর্থাৎ আমি এখনই এটা করব। বিরতির সময় শেষ। Break time is over. Break time is over. অর্থাৎ বিরতির সময় শেষ। আমি তোমার নাম উল্লেখ করেছি। I mention your name. I mention your name. অর্থাৎ আমি তোমার নাম উল্লেখ করেছি। আমার সমস্যা বাড়ছে। My problem is increasing. My problem is increasing. অর্থাৎ আমার সমস্যা বাড়ছে। তুমি তো জানো সে আমার সব। You know is my everything. You know he is my everything. অর্থাৎ তুমি তো জানো সে আমার সব। আমার একটু সমস্যা আছে। I have a little problem. I have a little problem. অর্থাৎ আমার একটু সমস্যা আছে। আমাকে জোর করো না। Don't force me. Don't force me. অর্থাৎ আমাকে জোর করো না। আমি তোমার কাছে কৃতজ্ঞ। I am grateful to you. I am grateful to you. অর্থাৎ আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি তোমাকে যা বলছি তাই করো। Do as I tell you. Do as I tell you. অর্থাৎ আমি তোমাকে যা বলছি তাই করো। বলার মতো কি আর কিছু আছে? Anything else to say? Anything else to say? অর্থাৎ বলার মতো কি আর কিছু আছে? তোমার জন্য অপেক্ষা করছি। Waiting for you. Waiting for you. তোমার জন্য অপেক্ষা করছি। তোমার চিন্তা ভাবনা ভুল। Your thinking is wrong. Your thinking is wrong. অর্থাৎ তোমার চিন্তা ভাবনা ভুল। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. Don't worry about it. অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না। আপনার উদ্দেশ্যটা কী? What is your purpose? What is your purpose? অর্থাৎ আপনার উদ্দেশ্যটা কী?